দর্শক, বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে। যেই বিকেল বেলার যে সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু এখন থেমে Dhaka কলেজের শিক্ষার্থীরা, যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু যে কলেজ প্রাঙ্গণ, সেই কলেজ প্রাঙ্গণের সামনে তারা অবস্থান নিয়েছেন। অর্থাৎ সেনাবাহিনী তাদেরকে নিবৃত করার জন্য বারবার বারবার চেষ্টা করছেন এবং যেই গর্জন, শিক্ষার্থীদের যে গর্জন, সেটি কিন্তু এখনো শোনা যাচ্ছে। দর্শক, সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে চেষ্টা করছেন তাদেরকে নিবৃত করার জন্য, অর্থাৎ নিজ নিজ বাসায় ফেরত যাওয়ার জন্য এখন বলছেন। Dhaka কলেজের যে শিক্ষার্থীরা তারা কিন্তু আসলে নিবৃত হচ্ছেন না। মূলত যে বিষয়টি জানা গেছে যে আসলে Dhaka কলেজের একটি শিক্ষার্থীদের বহনকারী একটি বাস এগিয়ে যাচ্ছিলেন সিটি কলেজের সামনে দিয়ে এবং যেই সিটি কলেজের সামনে যাওয়ার পর সেই বাস বাসে অতর্কিত হামলা চালান বলে অভিযোগ করেন Dhaka কলেজের শিক্ষার্থীরা। অর্থাৎ সিটি কলেজের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা Dhaka কলেজের যে বাস, সেই বাসে অতর্কিত হামলা চালান এবং সেই হামলার ফলে ইটপাটকেল ছোড়ার ফলে দুজন শিক্ষার্থী আহত হন। যতদূর আমরা Dhaka কলেজের বেশ কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলে জানতে পেরেছি, একজন মেহেদী এবং অপরজন শফিকুল নামের দুইজন শিক্ষার্থী আহত হন এবং সেই আহতের ঘটনার পরপরই কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়ে Dhaka কলেজের শিক্ষার্থীদের মধ্যে এবং তারা বারবার চেষ্টা করেছেন যে সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন এবং প্রশাসনের যে সদস্যরা রয়েছেন, অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে সদস্যরা রয়েছেন, তারা কিন্তু বারবার চেষ্টা করেছেন দুই পক্ষকে নিবৃত করার জন্য এবং তারা কিন্তু সেটি মানেনি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর দিকে তেড়ে আসছেন Dhaka কলেজের শিক্ষার্থীরা। এখানে Dhaka কলেজের যেই সিনিয়র শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু বারবার চেষ্টা করছেন তাদেরকে নিবৃত করে বুঝিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে ফেরত পাঠানোর জন্য, নিজ নিজ বাসায় ফিরে যাওয়ার জন্য বারবার বলছেন। Dhaka কলেজের যেই সিনিয়র শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু বলছেন, কিন্তু জুনিয়র যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু সেই বিষয়টি মানছেন না। অর্থাৎ তাদের যেই কথা যে আমার ভাইয়ের রক্ত ঝরেছে, এর জবাব আমরা চাই, এর বিচার আমরা চাই, তারা কিন্তু বারবার সেটি বলছেন এবং সেনাবাহিনীকে উপেক্ষা করে তারা কিন্তু তেড়ে আসছেন বারবার। আমরা যেটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে একটি উত্তেজনাকর পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে। অর্থাৎ Dhaka কলেজের যেই সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু তারা অবস্থান করছেন এবং তারা কিন্তু বারবার বারবার ধেয়ে আসার চেষ্টা করছেন। সেনাবাহিনীর সদস্যরা তাকে নিবৃত করছে, নিবৃত করে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেমন তেমন পরিস্থিতি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। অর্থাৎ স্টুডেন্ট যারা রয়েছেন, শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু নিবৃত হচ্ছেন না। সেনাবাহিনীর সদস্যরা বারবার বারবার তাদেরকে নিবৃত করার জন্য চেষ্টা করে যাচ্ছেন। এখানে সেনাবাহিনীর সদস্যের পাশাপাশি ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদস্যরাও এখানে উপস্থিত রয়েছেন। কিন্তু সেনাবাহিনী সহ এবং ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু দফায় দফায় Dhaka কলেজের যে শিক্ষার্থীরা রয়েছেন তাদের সাথে আলাপ করেছেন, আলোচনা করেছেন, তাদেরকে বারবার বলছেন যতটুকু হয়েছে যথেষ্ট, আপনারা নিজ নিজ বাসায় ফেরত যান। কিন্তু আসলে শিক্ষার্থীদের যেই রাগের জায়গাটা সেটি হচ্ছে যে দুই দফা শিক্ষা Dhaka College এর দুইজন শিক্ষার্থীকে আহত করা হয়েছে। Dhaka College এর শিক্ষার্থীদের উপর যে অতর্কিত হামলা করা হয়েছে সেটির বিচার তারা চাইছেন এবং যে দুই গ্রুপের সংঘর্ষ আমরা কিন্তু দফায় দফায় দেখেছি, এদের মধ্যে বেশ কয়েকবার পিকেটিং হয়েছে, সংঘর্ষ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু ঢাকা City College প্রাঙ্গণের শিক্ষার্থীরা সরে গেলেও কিন্তু Dhaka College এর শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু সড়ক ছেড়ে সরতে চাইছেন না। অর্থাৎ তারা Dhaka College এর ঠিক সামনেই Dhaka College এর ঠিক সামনেই তারা অবস্থান নিয়েছেন। অবস্থান নিয়ে তারা এখানে বিক্ষোভ করছেন। তারা সেনাবাহিনীর কাছে বারবার যে বিষয়টি নালিশ করছেন সেটি হলো যে সেনাবাহিনীর সদস্যদেরকে বারবার বলছেন জড়িতদেরকে বের করে বিচারের মুখোমুখি দাঁড় করার জন্য এবং গ্রেপ্তারের জন্য তারা দাবি জানাচ্ছেন।